ও হ্যালো গাইস, আমি ইতিমধ্যে পুরা জঙ্গলে সার্ভাইভ করতেছি। এই যে পুরা আমার সামনে আহ রাস্তা পুরা কাদা, এই যে, আর এদিকে তো পুরা জঙ্গল, এই যে জঙ্গল, আর এটা হচ্ছে বাঁশ। আমি আছি, আমি ইতিমধ্যে একা সার্ভাইভ করতেছি। তো এত কষ্ট করে ভিডিও বানালাম, তো আপনারা একটু এটা করে দেবেন। এরকম কে কে জঙ্গলে একা একা সার্ভাইভ করেছেন কমেন্ট করে জানাবেন। এই যে পুরা পুরা কাদার মধ্যে আছে। এখানে আমার মেন ডেস্টিনেশন পোস্টে কিন্তু প্রায় আরো পাঁচ মিনিট মতো লাগবে। পুরা এখান এখান থেকে আমি চলে যাব। পুরা কাদা, পুরা জঙ্গলে একা একা। আসলে এভাবে একা একা সার্ভাইভ করা তো মজাই মজা আছে, তবে একটু রিস্কের ব্যাপার আছে আর কি। একা একা তো কখন যে কি ঘটে যায়, আজকাল তো কাউকে বিশ্বাস করা যায় না, এই সেজন্য আর কি। তো আমি সাজেস্ট করবো আপনাদের এরকম ওরা ছেড়ে গেছে, এরকম একা একা সার্ভাইভ জঙ্গলের না যাওয়া ভালো, আমি যেটা মনে করি আর কি। হ্যাঁ, এক্সপিরিয়েন্স থাকলে ভালো আর কি, আর এক্সপিরিয়েন্স না থাকলে তো এভাবে হাঁটাচলা করা তো ভালো না। তো আমি আজকে একটু যে টিভি চ্যানেল দেখি না, ডিসকভার করে যে, সেরকমই করেছিলাম আর কি, করতে চাইছিলাম, সবাই ডিসকভার হতে চাইছিলাম, কিছু মনে করো। হ্যাঁ, আমার প্রায় অবস্থা তো শেষ, পুরা কাদা। পাখির ডাক, হ্যাঁ, পুরা পাখির ডাক। আমি তো এইভাবে জঙ্গলে সার্ভাইভ করি। এই যে পুরা এখনো হাঁটতেছে। ও পড়ে যাবে। এ পুরো কাদা ভাই। এখানে একটা আগে বাংলো ছিল, এই যে এই জায়গাতে, এই যে এখনো পাকা অবশ্য আছে। পুরো জঙ্গলের মধ্যে দেখেন, পুরো জঙ্গলের মধ্যে এখানে আগে বাংলো ছিল। এই যে, এই যে পুরো জঙ্গলের মধ্যে। এই যে আমি আর বেশি সার্ভাইভ করি আপনাদের সাপোর্ট অনুযায়ী, আপনাদের সাপোর্ট অনুযায়ী আর কি আমি এভাবে সার্ভাইভ করি। রিস্ক, আমি রিস্ক নিয়ে করি, কি আর করবো। ফাইনালি আমি আমার ডেস্টিনেশন পৌঁছে গেলাম। ওই যে এখান থেকে নেমে ওই যে দেখতে পাচ্ছেন, আমি ওখান থেকে যাব, ওখানে যাব, ওখানে যাব। ওই যে এখান থেকে নাম, এই যে এখান থেকে নেমে ওই যে দেখতে পাচ্ছেন বাড়ি, ওখানে নামবো। সো আপনারা দেখতে থাকুন। শেষ পর্যন্ত আমি পৌঁছাইতে গেলাম, পৌঁছাইতে গেলাম। এভাবে সার্ভাইভ করাটা আসলে এভাবে সার্ভাইভ করা তো অন্যরকম। পাহাড়ি তো। এই যে এখান থেকে নামবো, ও এদিকে নামবো। এই এই যে আমি এখন সেগুন বাগানে পৌঁছে গেছি। এটা এটা হচ্ছে সেগুন বাগান। এই যে সেগুন বাগানে আছি আমি, এই যে পুরা সেগুন বাগান আছে। সো আমি আমার এই ব্লগটা এখানে শেষ করব। আমার ডেস্টিনেশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে পৌঁছে গেছে। So bye bye.